আসসালামু আলাইকুম সবাইকে, Raj Agroর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনার ডিম পাড়ানোর জন্য বা ডিম পাড়া মুরগির জন্য আপনি খুব দ্রুত কিভাবে নির্দিষ্ট টাইমের আগে আপনি ডিম নিয়ে আসবেন বা ডিম পাড়ানো শুরু করাতে পারবেন, সেই টপিকস নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আমার মুরগির খামার। আমার হচ্ছে সোনালী মুরগি, সোনালী হাইব্রিড এগুলো এগুলো প্যারেন্টস মূলত। এরা হচ্ছে বাচ্চা দেওয়ার জন্য যে ডিম প্রয়োজন, অর্থাৎ বীজ ডিম, সেটাই আমার এই মুরগিগুলো ডিম দেয়। আচ্ছা, আমার এই মুরগিগুলো যেগুলো দেখতেছেন সেগুলো হচ্ছে সবগুলো হচ্ছে সোনালী হাইব্রিড, এবং মোরগ যেগুলো দেখতেছেন এই যে বিগ সাইজের, এগুলো সব হচ্ছে টাইগার মোরগ। আর মূলত যে বিষয়টা হয় যে আপনার মুরগি, সোনালী মুরগি মূলত চার মাস দশ দিন অথবা পনেরো দিন বয়স থেকে ডিম পাড়া শুরু করে, ফুল প্রোডাকশনে যেতে যেতে সাড়ে পাঁচ মাস সময় লেগে যায়। এখন আপনার মুরগি আসলে দ্রুত ডিম দেওয়ানোর জন্য যে উপায়, সেইটা যেটা আমি আপনাকে বলবো যে একে পরিচর্যা করতে হবে, ভালো পরিচর্যা করতে হবে, ভালোভাবে খাওয়াইতে হবে। আপনি যদি ভালো পরিচর্যা করতে পারেন এবং ভালোভাবে খাওয়াইতে পারেন তাহলে এরা নির্দিষ্ট সময় ডিম দিবে। আচ্ছা, এখন যদি ভিটামিনের কথা চিন্তা করেন তাহলে আপনি ভিটামিন এ ডি থ্রি দিতে পারেন, এটা হচ্ছে রেনাটা গ্রুপের। এর বেশি কোনো কিছু আমি দিতে আপনাকে প্রথমত নিষেধ করব, কারণ এটার কারণ হচ্ছে যে নির্দিষ্ট টাইমের আগে যখন ঔষধ দিয়ে মেডিসিনের মাধ্যমে যদি আপনি ডিম নিয়ে আসেন তাহলে ঝামেলাটা কী হয় জানেন? তাহলে ঝামেলা হয় হচ্ছে আপনার পরবর্তীতে এই ডিমগুলো কিন্তু সাস্টেইন করবে না। যেটা বোঝাচ্ছি যে আপনারা যদি এই মুরগির ডিম পাড়ে হচ্ছে আঠারো মাস টানা, আপনি যদি নির্দিষ্ট সময়ের আগেই, পরিপক্ক হওয়ার আগেই যদি এই ডিম যদি আপনি ঔষধের মাধ্যমে নিয়ে আসেন তাহলে এরা আবার দ্রুতই হচ্ছে ডিম পাড়া বন্ধ করে দিবে। আর যদি এরা পরিপক্ক হয়ে যায় এবং নির্দিষ্ট ন্যাচারালি যদি ডিম আসে তাহলে কিন্তু এরা অনেক দিন পর্যন্ত, অনেকটা সময় পর্যন্ত এরা ডিম দিবে। সুতরাং প্রথমত একটু আপনাকে ইনভেস্ট করতে হবে। আসলে আমরা যারা ছোট খামার করি বা ছোট উদ্যোগ গ্রহণ করি, দেখা যায় যে চাই যে দ্রুত একটু ডিম পারলে খাদ্য খরচটা কমে যায় ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি আপনাদেরকে এই রিকোয়েস্টটা করব যে ন্যাচারালি আপনি ভালো খাবার দেন, ভালো কোম্পানির নারিশের খাবার দিতে পারেন, লেয়ার লেয়ার অন দিতে পারেন। আপনি যখন এইগুলো ভালো খাবার দিবেন, বাইরের খাবার কম দিবেন, তাহলে বানানো খাবার কম দিবেন, তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো হচ্ছে দ্রুত ডিম পাড়া শুরু করছে। আর প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট সময় থাকে, সময়ের আগে আসলে কোনো কিছুই ভালো না, এটাই হচ্ছে কথা। পরে যেটা আপনাকে বলবো যে আপনি যেই মানে মুরগি পালেন না কেন, সোনালি পালেন, হাইব্রিড লেয়ার পালেন কিংবা হচ্ছে আপনার ফার্মি পালেন, আপনি একটু সময় দিয়ে যত্ন করে ধৈর্য ধরে একটু সময় দিতে হবে, সহযোগিতা করতে হবে, তাহলে ওরা নির্দিষ্ট সময় এমনি এমনি ইনশাল্লাহ ডিম দিবে। এইটা ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখানে আমার সোনালি হাইব্রিড আছে, ওই পাশটাতে ফার্মির জন্য ঘর করা হয়েছে, নিচে ফার্মি মুরগি দুইশো পিস ফার্মি আছে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ যাত্রাটা ভালো শুরু হয়েছে, আশা করছি ভালো কিছু হবে, অনেক বড় স্বপ্ন। ভালো থাকবেন সবাই, টাটা, আসসালামু আলাইকুম।